আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট মিশরি ফার্মি। এখানে আমাদের আটশো পিস মিশরি ফার্মি আছে। এগুলো সাধারণত আমরা ডিমের জন্য রেডি করে থাকি এবং সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত এর বড় ছোট ফার্মি মুরগির বাচ্চা অরিজিনাল কালেক্ট করতে পারবেন। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো গামবোরা ভ্যাকসিন কিভাবে করবেন এবং কতদিন বয়সে গামবোরা ভ্যাকসিন করতে হয়, কিভাবে করতে হয়, না করলে কী ধরনের সমস্যা পড়বেন। প্রথমত বলবো, যদি আপনারা ভ্যাকসিন না করে অনেকেই ভাবেন যে আপনারা মুরগি রেডি করবেন বা ডিমের জন্য করবেন, মাংসের জন্য করবেন, যেটাই করেন ভ্যাকসিনের বিকল্প নেই। যদি ভ্যাকসিন না করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মুরগির বড় ধরনের মর্টালিটি ফেস করতে হতে পারে। কারণ আপনি যদি গামবোরা না করেন, যদি গামবোরা অ্যাটাক করে, মিনিমাম আপনার যে ব্যাচ থাকবে পঞ্চাশ একশো মুরগি চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা অনেক দেখা যায় যে ব্যয়বহুল আমাদের একটা খরচ চলে আসে আর লসের সম্ভাবনা থাকে। সেজন্য অবশ্যই আমরা ভ্যাকসিন মিস করব না। গামবোরা ভ্যাকসিন দেওয়ার সঠিক সময় হচ্ছে বারো দিন বয়সে এবং চব্বিশ দিন বয়সে, সরি বারো দিন বয়সে এবং আঠারো দিন বয়সে, চব্বিশ দিনে না, বারো দিন এবং আঠারো দিন বয়সে, এই দুই বয়সে গামবোরা ভ্যাকসিনটা দিতে হবে। গামবোরা ভ্যাকসিন দেওয়ার নিয়মটা হচ্ছে আপনারা এক ফোঁটা করে খাওয়া দিতে হবে। যাদের বেশি মুরগি থাকে, যেরকম আমাদের এখানে আটশো ব্যাচ আছে, এটা ধরে খাওয়াতে অনেক সময় লাগে। আমরা সাধারণত একটু পানির সাথে মিক্সার করে খাওয়াই যাতে সব মুরগিগুলো খেতে পারে সুন্দরভাবে, ঠিক আছে। তো এইভাবে আসলে এই ভ্যাকসিনটা খাওয়াতে হবে। আর এই ভ্যাকসিনটা কালেক্ট করতে পারবেন ভেটেরিনারি ফার্মেসি থেকেও কালেক্ট করতে পারবেন এবং পশু হাসপাতাল থেকে কালেক্ট করতে পারবেন। সাধারণত পশু হাসপাতালে ভ্যাকসিনটা খুব বেশি একটা পাওয়া যায় না, আর আপনারা বাইরে থেকে কিনতে পারবেন, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, এফ এন এফ, তারপর হচ্ছে হলো রেনাটা, এসিআই, আরও কোম্পানি আছে অনেক। আপনারা যে সব কোম্পানির ভ্যাকসিন ভালো, উনিশ বিশ, তো সেটা ব্যাপার না। আপনাদের অবশ্যই উচিত হবে যে আপনারা যখন মুরগি রেডি করবেন সঠিকভাবে ভ্যাকসিনগুলো প্রয়োগ করা। ভ্যাকসিনগুলো না দিলে আপনাদের মুরগি আপনার লংজিভিটিতে হবে না, ভবিষ্যতে বড় ধরনের ধকল আসবে। আর এ এক মাসের ভিতরে দুইবার ভ্যাকসিন করলে গামবোরা ভ্যাকসিন পরবর্তীতে আর করা লাগে না। সাধারণত আমাকে বাংলাদেশের ওয়েদারে পরবর্তীতে খুব শোনা যায় না যে বড় মুরগি কখনো গামবোরা হয় বা হয়েছে, এই দুই বয়সে আসলে হয়ে থাকে। তা এইভাবে আসলে ভ্যাকসিন করলে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো সব ভালো থাকবেন। যাদের বাচ্চা লাগবে মিশরি ফার্মির, টাইগার হাইব্রিড, গলাচিলা, দেশি, কাদারনাথ যদি কেউ নিতে চান দিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং যারা খামারে এসে নিয়ে যেতে চান এসে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।